আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অলরেডি আমাদের 33,000 মেম্বার হয়ে গেছে। আমরা কন্টিনিউ তেমন একটা কাজ করি না, তারপরও আমাদের ইউটিউব চ্যানেলে যে পরিমাণ মেম্বার আসে এতেই আমরা আলহামদুলিল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা কয়েকদিন আগে যে দুটি ল্যান্ডিং পেজ শেয়ার করেছিলাম আপনাদের সাথে, দুইটা ল্যান্ডিং পেজই আমরা কোডিং সিস্টেমে তৈরি করেছিলাম। HTML, CSS, JavaScript এই তিনটি সিস্টেমকে একত্রিত করে আমরা ল্যান্ডিং পেজগুলো তৈরি করেছিলাম। সেই ল্যান্ডিং পেজগুলো অনেকেই আমাদের কাছ থেকে কিনে নিয়েছিলেন। সেই ল্যান্ডিং পেজগুলো আপনাদের কাছে বিক্রি করার একটাই রিজন ছিল, ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে আমাদের অনেক সময় লেগেছিল। এক একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে প্রায় 10 থেকে 12 দিন সময় লেগেছিল। এরপরে যখন সেই ল্যান্ডিং পেজটার আপডেট আনতে হয়েছিল সেখানে কিছু সময় গিয়েছিল। আবারও আমরা প্রথমবার যখন আপনাদের কাছে ল্যান্ডিং পেজগুলো সেল করেছিলাম, সেইখান থেকেই কোনো এক মানুষ বা কেউ হয়তো আমাদের সেই ল্যান্ডিং পেজের যে এপিআইটা রয়েছে, মানে ফেসবুকের যে এপিআইটা ইউজ করা হয়েছিল সেই এপিআইটার সমস্যা করে দিয়েছে। এপিআইটার সমস্যা করার কারণে এখন পর্যন্ত কিন্তু আমরা সেখানে মেসেঞ্জার অপশনটা আর রাখতে পারিনি। মেসেঞ্জার অপশন বাদ দিয়ে পরবর্তীতে আমরা সেখানে হোয়াটসঅ্যাপ অপশনটাই রেখেছি। যাই হোক, অনেকেই হচ্ছে আমাদের কাছ থেকে সেই ল্যান্ডিং পেজ দুটো কিনে নিয়েছিলেন। কেন আপনাদের কাছে টাকা নেওয়া হয়েছিল সেই ল্যান্ডিং পেজের বিনিময়ে, এটা হয়তো বুঝতে পারছেন যে আমাদের অনেক সময় দিতে হয়েছে এবং সাপোর্ট দিতে হয়েছিল আপনাদেরকে, একেবারে লাইভ সাপোর্ট। যাই হোক, আজকে এই ভিডিওতে আমরা যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি এটা হচ্ছে যে আমরা এই যে ল্যান্ডিং পেজ দুটো আপনাদের কাছে দিয়েছিলাম টাকার বিনিময়ে, অনেকেই আমার কাছ থেকে হচ্ছে সেই ল্যান্ডিং পেজ দুটো এখনও কিনতে চাচ্ছেন। মেসেঞ্জারে না, হোয়াটসঅ্যাপে অনেক অনেক মেসেজ আসলে জমা হয়ে আছে এই ল্যান্ডিং পেজটা কেনার জন্য অনেকে মেসেজ করেছেন, বাট আমি নতুন করে এই ল্যান্ডিং পেজ দুটো আর বিক্রি করিনি। আমি এর জন্য কিন্তু টেলিগ্রামে কয়েকদিন আগে একটা পোস্ট করে দিয়েছিলাম যে এই ল্যান্ডিং পেজটা আর কিনতে কেউ চাইবেন না, কারণ এটা আমরা আর সেল করব না। কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম কমেন্টে, মানে ওই ভিডিওটার প্রথম কমেন্টে বা পিন কমেন্টে আমি দিয়ে দিয়েছিলাম ওই ল্যান্ডিং পেজের একেবারে ফ্রিতে ডাউনলোড করার একটা লিঙ্ক। কিন্তু আপনারা অনেকেই চেষ্টা করেছেন, ক্লিক করেছেন, অনেকগুলো আমি দেখেছি, কিন্তু কেউ ডাউনলোড করতে পারেননি। কারণ সেখান থেকে ডাউনলোড করতে গেলে একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়, মানে সেখানে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয়। আপনারা যারা ক্লিক করেছেন হয়তো দেখেছেন, ক্লিক করার পরে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার অপশন আসতেছে, এটা দেখে আপনারা পিছিয়ে গিয়েছেন। আসলে আপনাদেরকে কি বলবো আমি বুঝতে পারতেছি না। একটা জিনিস একজন মানুষ কষ্ট করে কয়েকদিন সময় দিয়ে তৈরি করেছে, তার নিজের কাজকর্ম বাদ দিয়ে, সেই জিনিসটা আপনাকে তারা দিয়েছে। ধরেন যে সেখানে একটা নাম্বার হয়তো ভেরিফাই করে সেটা নেওয়া যাচ্ছে, আপনারা কিন্তু সেই নাম্বার ভেরিফাই করে সেই জিনিসটা ডাউনলোড করতেছেন না। এটা আসলে একটা খারাপ লাগার বিষয়। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। আজকের এই বিষয় হচ্ছে আমরা সেই ল্যান্ডিং পেজ দুইটা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করব। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেই ল্যান্ডিং পেজ দুইটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কোনো ধরনের নাম্বার ভেরিফাই করতে হবে না, কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলের এই যে 33,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই উপলক্ষে আপনাদেরকে ওই ল্যান্ডিং পেজ দুটো আমি সম্পূর্ণ ফ্রিতেই প্রোভাইড করতেছি। আর দেখিয়ে দিচ্ছি সেই ল্যান্ডিং পেজগুলো কোনগুলো। আমি একেবারে আমাদের ড্রাইভ ফাইলে চলে যাচ্ছি, আমাদের গুগল ড্রাইভে যেখানে রেখেছি।
জাস্ট এই ইমেলের মাধ্যমে আমি রেখেছিলাম এবং আপনাদেরকে যাদের অ্যাক্সেস দিয়েছিলাম তারা হয়তো জানেন যে এই ইমেলের মাধ্যমেই দেওয়া হয়েছিল। আচ্ছা, আমি এখান থেকে আপনাদেরকে সার্চ করেই একেবারে দেখাচ্ছি সম্পূর্ণটাই, যে আমি হচ্ছে আপনাদেরকে আজকে লিঙ্কটা যে দিয়ে দিব একেবারে পাবলিক করেই কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব আমি, আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটা ফেসবুক আইডি রয়েছে, সেই আইডিটাতে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর সেই আইডিতে আমি টুকটাক কাজ করার চেষ্টা করতেছি, আমি আগে আইডিতে কাজ করিনি, বর্তমানে ফেসবুক আইডিতেও কাজ করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই সেই আইডিটাতে ফলো দিয়ে রাখবেন, আমাদের ভিডিওগুলোতে কন্টিনিউ লাইক কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব এর পরবর্তীতে যে ল্যান্ডিং পেজগুলো নিয়ে আসবো সেগুলো ফ্রিতেই প্রোভাইড করার, তবে আমাদেরকে সাপোর্ট করতে হবে ভাইয়া। সাপোর্ট করলে আমরা আপনাদেরকে এই বিষয়গুলো ফ্রিতে শেয়ার করতে পারবো। ল্যান্ডিং পেজ দুটো এই যে এখানে রয়েছে আমাদের ল্যান্ডিং পেজ, এইখানে আমরা হচ্ছে যে রমাদান ল্যান্ডিং পেজ, এইটা আসলে এখন যেহেতু রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, এখন এটা হয়তো বা তেমন একটা কোনো কাজে আসবে না, হয়তো অনেকে রয়েছে এটা কাস্টমাইজেশন করে অন্য কোনো কাজে ইউজ করতে পারে। আচ্ছা, এটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং এরই সাথে এই যে স্পিন ল্যান্ডিং পেজ, এখানের অনেক ফাইল রয়েছে, তবে এতগুলো ফাইলের দরকার হবে না। লাস্ট আপডেট যেটা, এটা হচ্ছে এইটা, এই ফাইলটা আমি এখান থেকে আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এইটা হচ্ছে আমি এখান থেকে শেয়ার করে দিচ্ছি, শেয়ার ফাইল। আচ্ছা, এখান থেকে দেখতে পারতেছেন এটা কিন্তু অ্যানিওয়ান এটা করে দেওয়া রয়েছে, এই যে ভিউয়ার। আপনারা এটার আবার এডিটরের কোনো অ্যাক্সেস চাইবেন না, আমি এডিটরের অ্যাক্সেস কাউকে দিব না, কারণ এডিটর অ্যাক্সেস যদি দিয়ে দিই সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি নিজে তছনছ করে ফেলবেন, অন্য কেউ ওটা ইউজ করতে পারবে না। আচ্ছা, ভিউয়ার করে আমি এখান থেকে কপি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ভিডিওর প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেইখান থেকেই এটাকে ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছে একটা নোটপ্যাডে আগে রেখে দিই। একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ওর ভালোবাসার মানুষ এবং নিন্দা করার মানুষ অনেক থাকবে, এটা স্বাভাবিক। আমাদের ইউটিউব চ্যানেলেও আমি এর মধ্যে খেয়াল করতেছি, অনেকেই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলকে হেট করতেছে, আবার অনেকেই ভালোবাসতেছে। এটা নর্মাল একটা বিষয়। ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি যারা হচ্ছে ইউজ করতেছেন কন্টিনিউ, যারা এটাতে আসেন, ইনভলভ আছেন, তারা হয়তো জানেন যে জাস্ট ইগনোর করতে হয়। তো আমরাও এরকম ইগনোর করি ভাই, আপনারা আমাদেরকে যাই বলেন কোনো সমস্যা নেই, that's not a matter, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে রমাদানের যে ল্যান্ডিং পেজটা রয়েছে সেটাও দিয়ে দিই, এই যে এটা। তো এই দুইটা ল্যান্ডিং পেজের লিঙ্ক আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখান থেকে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে লিঙ্কটা নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, লিখে দিই। আবারও রিকোয়েস্ট করব ভাই, আপনারা আমাদের ফেসবুক আইডিতে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এভাবেই থাক। আরেকটা বিষয় যে আমরা হচ্ছে এর মধ্যে আরও একটি ল্যান্ডিং পেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মুভি ল্যান্ডিং পেজ। এটা নিয়ে হয়তো একটা শর্ট ভিডিও আপনারা দেখেছেন। সেই মুভি ল্যান্ডিং পেজটা অসাধারণ একটি ল্যান্ডিং পেজ হয়েছে। সেই ল্যান্ডিং পেজটা কিন্তু আমি হচ্ছে বিক্রি করার জন্যই তৈরি করেছিলাম, বাট বিক্রি করব না, আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করব। সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের সেই ল্যান্ডিং পেজটি। এর জন্য কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, ঠিক আছে? মানে আমাদের একজন সদস্য হয়ে থাকবেন। ফ্রিতে যেহেতু সদস্য হচ্ছেন, এত তো সমস্যা নেই। আচ্ছা, আমরা এখানে হচ্ছে লিঙ্ক দুটা দিয়ে দিলাম, আর এই লিঙ্ক দুইটাই আমরা কপি করে এইখান থেকে নিয়ে আমাদের এই ভিডিওর কমেন্টে পিন করে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এখন এটা ডাউনলোড করার পরে কিন্তু অনেকেই আবার আমার কাছে আসবেন যে ভাই এটা কিভাবে আমি কাস্টমাইজেশন করব। ভাই এটার জন্য আমি এক্সট্রাভাবে জন প্রতি আলাদা আলাদা কোনো সাপোর্ট দিতে পারবো না। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব ভিডিও দেখতে হবে। এই যে ভিডিও দেখতে পারতেছেন, এই ভিডিওটা হচ্ছে রমাদান ল্যান্ডিং পেজটার জন্য, আর এইখানে একটা ভিডিও রয়েছে আপনাদের ওই স্পিন ল্যান্ডিং পেজটার জন্য, আর এইখানে একটা রয়েছে, আর এইখানে একটা রয়েছে। মোটামুটি এই চারটা ভিডিওতেই দেখানো হয়েছে কিভাবে এই ল্যান্ডিং পেজগুলো কাস্টমাইজেশন করতে হয়। এরপরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা লাইভের মাধ্যমে, একেবারে লাইভে এসে লাইভ মিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? ভাই শুধু ভালোবাসা চাই, শুধু ভালোবাসা চাই, এর ছাড়া আর কিচ্ছু চাই না। আমাদের অনেক হেটার্স রয়েছে, আমি আপনাদেরকে হচ্ছে অনেক ভালোবাসি। যারা আমাদেরকে হেট করে আমি তাদেরকে ভালোবাসি। আপনারা হেট করেন, আরও বেশি বেশি হেট করেন। যারা হেটার্স রয়েছেন আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি আরও 10-12টা ইমেল থাকে, সেই ইমেলগুলো দিয়ে আমাদেরকে হচ্ছে আপনারা নেগেটিভ কমেন্ট করেন যে ভাই আপনি অমুক, আপনি তমুক, আপনি খারাপ, আপনি ভালো না, হাবি জাবি যা মন চায় ভাই কমেন্ট করেন। আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেন, প্রতিদিন কমেন্ট করেন, কমেন্ট করতেই থাকেন, কমেন্ট করতেই থাকেন। ইভেন যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করেন ভাই, যে ভাই এই এর কাছে আর এর ভিডিও দেখিয়েন না, একে আনসাবস্ক্রাইব করেন, এগুলো বলে দেন ভাই যারা হেটার্স রয়েছেন। আপনারা যদি এই সমস্ত কাজগুলো করেন এরপর থেকে আমি আপনাদেরকে আরও ভালোবাসা জানাবো এবং ভালোবাসার ফুলের শুভেচ্ছা জানাবো ভাই। আপনাদেরকে নিয়েই আমি একটা ভিডিও তৈরি করব যে এই মানুষগুলোই হচ্ছে আমার প্রকৃত ভালোবাসার মানুষ, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা লম্বা করব না। আপনারা হচ্ছে ল্যান্ডিং পেজগুলো I hope আজকে থেকে পেয়ে গেছেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই ল্যান্ডিং পেজগুলোর জন্য নতুন করে কেউ আর আমার ইনবক্সে নক করিয়েন না, কারণ ফ্রিতেই দিয়ে দিলাম, ঠিক আছে? তো ল্যান্ডিং পেজগুলো নেন, কাজ শুরু করে দেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।